আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা Vgr V600, আর্জেন্টিনার ছবি, সরি আর্জেন্টিনার মেসির ছবি দেখা যায়। খুলি, এটার ভিতরে কি কি পাওয়া যায় দেখতে পারবেন। একবার ইনটেক, এটা আমি খুলি নাই এর আগে। আমি সবগুলো মেশিন চেক করি নেওয়ার সাথে সাথে, কারণ কারোর যদি মেশিনগুলো পাড়ে ওগুলো যদি ঝামেলা থাকে তাহলে সমস্যা হবে। দেখেন কি চমৎকার দেখা যেতেছে ফিটিংস, এলেঙ্কি বল্টু দিয়েছে সবগুলা। আর শব্দটা শুনবেন, আমি কিন্তু এটা এই মাত্র বাইর করলাম, ঠিক আছে? আমি মাইক্রোফোন দিয়ে শব্দটা আপনাদের শোনাচ্ছি। মাইক্রোফোন এই যে কাছে। অনেক ভাই আমার বলছেন অতিরিক্ত শব্দ, অনেক ভাই আমার বলছেন অতিরিক্ত শব্দ, এবার শুনুন অতিরিক্ত শব্দ। আমি অ্যাডজাস্ট করে আমারটা পাওয়ার বাড়াইছি দেখে একটু শব্দ বেশি হয়েছে, আর কালকে মোবাইল ফোন দিয়ে ভিডিও করছি দেখে শব্দ একটু বেশি মনে হয়েছে। এটা একবার মাইক্রোফোন একবার কাছ থেকে একবারে কাছে নিয়ে গেলাম। চুল ঢুকলে তেল তেল বেশি দিলে তখন একটু জোরে চলে, তখন এসব আলাদা। মেশিনের বডিটা কত সুন্দর, এটা কিন্তু চাষের, প্লাস্টিক না, কিন্তু প্লাস্টিক এক জিনিস, চাষ অন্য জিনিস। আর এটা সিরামিক ব্লেড বলে, সিরামিক ব্লেড অসাধারণ অসাধারণ। এটা শব্দ আর অন্য মেশিনের শব্দের মধ্যে পার্থক্য আছে। একটা সাদা মেশিন জানতো, একটা শুনলে বুঝতে পারবেন। আর যে আগের স্টেশনের যে মেশিন আছে ওগুলো দেখুন, ওজন অনেক পার্থক্য। ওজন মাপার মেশিন জানেন, ওজন মাপার মেশিন জানেন। এটা ব ব ব ব শব্দ করে, এটা ব ব শব্দ করে এক ধরনের। কেমন শব্দ দেখছেন? চালু করেন, চালু করেন। এই যে ওজন দেখবেন, এটা কয় গ্রাম দেখেন, এটা 264 গ্রাম আর এটা 280 গ্রাম। তার মানে এটা থেকে এটা 15-16 গ্রামের মতো বেশি আছে। ওজন কোয়ালিটি আলাদা, সম্পূর্ণ কোয়ালিটি আলাদা, ফিটিংস অনেক আলাদা। বেশিরভাগ সময় ঝামেলা হয় কি, এই যে মেশিনের উপরের অংশ বডি না, এটা ফাঁকা হয়ে যায়, স্ক্রুগুলো হয়ে গেলে ফাঁকা হয়ে গেলে কি হয় তো বব বব করে, কারণ এটাতে কাঁপে, বুঝছেন কি বলছি?
এটা লোড নিতে পারে,
হ্যাঁ লোড নিতে পারে না, আর এটা আটকে যায়। দুইটা শব্দ এই কারণে দুই রকম। এই যে শোনেন শব্দ আর এটা শব্দ সম্পূর্ণ আলাদা। এটা একবার হাত, এটা হাত, এটা যেন হাতের থেকে না পড়ে, এই জিনিসটা খেয়াল রাখবেন, ওই জিনিসটা খেয়াল রাখবেন, এটা যেন হাতে না পড়ে। এই যে এটা শেষ হলো, মেশিন হাতে রাখুন, এটা এবার প্যাকেটের ভিতরে আর কি কি পাওয়া যায়, একটা চিরুনি আছে ছোট, আর একটা মেনু বুক আছে সুন্দর। ক্লিপ আছে কয়টা? এক, এটা এক, দুই, তিন, চার, এখানে একও আছে আদাও আছে। এটা এক, এটা আধা, এটা দেড়, এটা দুই, এটা তিন, এটা পাঁচ। এটা কয়টা ক্লিপ পাইলেন? সরি, এটা মানে চার হয়ে গেল।
ওই 4-5 যাই বলেন, এত বড় ক্লিপটা বেশিরভাগ সময় দরকার পড়ে না। একটা তেলও আছে, তেলটা একটু বড় সড়ো আছে, আগে যে তেল দিত ওগুলি অনেক কিছু। আর ইউএসবি কেবল, এটা কিন্তু অনেক বড়, এই যে ভিজিআর এর লোগো করা আছে, ছোট ব্রাশ আছে। আমার কাছে ভালো লাগছে, আমি ব্যবহার করতেছি। আপনাদের যদি দরকার হয় তাহলে আমার কাছে অর্ডার করতে পারেন। বাংলাদেশ, পুরো বাংলাদেশ ফ্রি ডেলিভারি। আর দাম হচ্ছে একদম 2000 টাকা, 150 টাকা অগ্রিম আপনাদের আগে পাঠাইতে হবে নিশ্চয়তার জন্য। তারপর মেশিন হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। ধন্যবাদ।